আসসালামু আলাইকুম, এস এম নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত এবং আমাদের লাইভে যে যেখান থেকে যুক্ত হবেন সবাইকে স্বাগত। আমরা আজকে যেখানে এসে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, শমশেরনগর এ.কে শপিংমলে এসে উপস্থিত হয়েছেন অতিথি হিসেবে বাংলাদেশ আওয়ামীলীগের কেন্দ্রীয় সাবেক সদস্য ও বর্তমান কমলগঞ্জ উপজেলার চেয়ারম্যান আল আলহাজ বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক রফিকুর রহমান স্যার মহোদয়ের কাছ থেকে একে শপিং মল সম্পর্কে আমরা কিছু কথা শুনবো।
আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমাদের শমশেরনগরে একে শপিং মল একটি আধুনিক মল এখানে স্থাপন করা হয়েছে। আর আমি মনে করি কমলগঞ্জ থানার মধ্যে এরকম কোনো শপিং মল হয়নি, যেখানে মানুষের যে বর্তমান দেশের যে আর্থিক অবস্থা যে পরিবর্তন হয়েছে এবং অর্থনৈতিকভাবে আমাদের দেশের সমৃদ্ধি লাভ করেছে, এটাই প্রমাণ করে যে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং মানুষ একটা চেঞ্জ চায়, পরিবর্তন চায়, ভালো জিনিস চায়। আমরা আশা করি যে উদ্দেশ্য নিয়ে একে শপিং মল স্থাপন করা হয়েছে, শমশেরনগরবাসী কমলগঞ্জের সকল মানুষের জন্য একটা গৌরবের প্রতিষ্ঠান, এটা টিকে থাকুক এবং আমরা যারা আছি সবাই যাতে এই শপিং মল আরও উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে সেই দোয়া এবং কামনা করি। এবং উদ্যোক্তা যিনি আছেন তাকেও আমরা ধন্যবাদ জানাই যে তিনি একটা বিরাট টাকা এখানে ইনভেস্ট করেন। আমরা আশা করি যে এটা টিকে থাকবে, এলাকার মানুষের যে চাহিদা পূরণে এটা সচেষ্ট থাকবে। আমরা এটা দিন দিন তার উত্তরোত্তর কামনা করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে। এখন আমরা আমরা চেয়ারম্যান চাচার কাছ থেকে কিছু কথা শুনবো। শমশেরনগর ইউনিয়নের দুই দুইবারের নবনির্বাচিত মাটি ও মানুষের বন্ধু জনাব জুয়েল আহমেদ চাচার কাছ থেকে কিছু কথা শুনবো আমরা একে শপিং মল সম্পর্কে।
আসসালামু আলাইকুম। শমশেরনগর, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মৌলভীবাজার জেলার মধ্যে শমশেরনগর একটি বাণিজ্যিক নগরী হিসেবে পরিচিত এবং এই বাণিজ্যিক নগরীতে এই প্রথমবার একটি শপিং মল, একে শপিং মল উদ্বোধন হয়ে উদ্বোধন করা হয়েছে কয়েকদিন পূর্বে। তো আমরা আশা করি এই শপিং মলের যে মানসম্মত পণ্যগুলা ক্রয় করে এলাকার মানুষ উপকৃত হবেন এবং এই শপিং মলের কারণে শমশেরনগরের সুনাম আরও বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমরা সরাসরি চলে যাব কানাডা প্রবাসী চাচা মহোদয়ের কাছে আমরা চলে যাব।
ধন্যবাদ। আমি খুব খুশি হয়েছি যে আমরা আমি আসলে প্রবাসী, এখানে আসিয়া যে বিদেশের ক্যাটাগরিতে বা দেশের সিস্টেমে যে একটা মার্কেট বা শপিং মল হয়েছে, এটা যে আমি খুব আনন্দিত। এলাকার মানুষের চাহিদা পূরণ তারা ইনকাম সব দিবে ইনশাল্লাহ, আমি আশা করি সব এখানে আমরা চাহিদা মতো সব কিছু পাবো। এই আমি ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমরা আমরা চলে যাব একে শপিং মলের যিনি প্রতিষ্ঠাতা একে শপিং মলের যিনি প্রতিষ্ঠাতা ও জনাব কালাম আহমেদ আবু আবুল কালাম ভাইয়ের কাছে, জনাব আব্দুল আহমেদ কালাম ভাইয়ের কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। উপজেলার চেয়ারম্যান এসেছেন আমাদের এই একে শপিং মলে এবং শমশেরনগর ইউনিয়ন চেয়ারম্যান জুয়েল আহমদ ভাই এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ। এবং আমাদের কানাডিয়ান ভাই একজন আইছেন এবং উপস্থিত মুরব্বীগণ এবং উপস্থিত যারা দেখরা আমরা এই লাইভটা, সবার কাছে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন। এবং এই একে শপিং মলের আমাদের মূল করার উদ্দেশ্য হইল এই যে শমশেরনগরে একটা বড় শপিং মল নাই না থাকার কারণে আমরা প্রথম থেকেই এটা প্ল্যান নিছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই শপিং মলের সবার সহযোগিতা চাই। এই কথা বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। এখন আমরা সরাসরি চলে যাব যে যে যিনি প্রতিষ্ঠাতা ছোটো ভাই সালাম ভাইয়ের কাছে যাবো, শুনবো যে এই যে মার্কেটটি ড্রয়িং উইং কোথা থেকে আসলো এবং বাইরের কাপড় চোপড় ওগুলা সম্পর্কে আমরা ওনার কাছ থেকে শুনবো।
সালাম আলাইকুম। ড্রয়িং ছোট ভাই এস এম নিউজ বলছেন, ডুবিং আমার ভাইয়ের বড় ভাই হাজি আব্দুল হামিদ সাহেব দেখছেন দুবাই দেখিয়া, দুবাই থেকে জার্মানি লাইট ড্রয়িংয়ের দুবাই মেস্তর টাইস হইল বাইরা দেশের শব্দ। বর্তমানে কাপড়ও তোমার সব বাইরে ইন্ডিয়া, পাকিস্তান, চায়না সব দেশের, আপনারা সব আইবা জয় ইনশাল্লাহ। থাইল্যান্ড, ইটালি সব দেশের আছে ইনশাল্লাহ। সুস্থ আল্লাহ জয়। ওকে, ইন্ডিয়াও আছে। সালামু আলাইকুম স্যার।
যে সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনারা। আমরা এখন সারে মার্কেট পরিদর্শন করলাম, আপনারা দেখানোর চেষ্টা করবো সব কিছু, আপনারা আমরা লগে থাকবা। দেখরা আপনারা এনো আমরা স্যারে তারা আপনারা মার্কেট পরিদর্শন করলাম। তো স্যার পরিদর্শন করা সব কিছু দেখানোর চেষ্টা করবো আমরা, আপনারা আমরা লগে থাকবা। আর যেদিন থেকে দেখরা হইবা হইবা একটু আপনারা ওখান থেকে দেখরা আমরা খুশি হইমু এবং যেদিন থেকে দেখরা আমরা জানাইবা। আপনারা দেখরা দেন স্যারে আমরা লেডিস যে ভ্যারাইটি ব্যাগ ব্যাগগুলা রয়েছে ওগুলা দেখরা আপনারা দেখা না আপনারা দেখার চেষ্টা করবেন। কসমেটিক্স কসমেটিক লেডিস যে মালগুলা আছে আপনি মাতবা যেন যাইব ওদিকে যেন যাইব সাত দিন যাইব অন্য কথা কইব অন্য মাঝে অন্য মাতে না কেন বহুত মাতবা না আপনি আপনি কোন সাত দিন যাইব অন্য কথা কইন যান যে আপনারা সব কিছু যেখানে চেষ্টা করবো আমরা সারা পরিদর্শন কররা আপনারা দেখরা।
খুললা।
কেন কইবা পরে তোমার
আজি স্যার না না, এরা আমার বুঝা না, নৌকার মাঝে আমরা ইঞ্জিনও বুট তুলি না।
তোমার তুমি যাবা, তুমি এলা তোমার দিয়া
নৌকার মানুষরা তো চার মনে হয় তিনশো বুট আছে, মনে হয় বিশ জন, তারা অন্য গিয়া বুট তারা গিয়ে বুট তুলে না।
আইবা না, দুই টাকা দিতে না, কম্পিউটারে তো নাই, আপনার লিস্টটা আছে না, কম্পিউটারে তো নাই।
বাড়ি ঘর সবটা শমশেরনগর, কিন্তু বুট গিয়ে কোথাও না।
এটা স্যার আপনার প্রাইস হলো উনিশশো নব্বই স্যার।
না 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 না, না দিতাম না এটারও।
ওদিকে ধরো, ওদিকে ধরো, ওদিকে ওদিকে ধরো, অন্যদিকে ধরো, ওদিকে ধরো, ওদিকে। হ্যাঁ, আসলে প্রিয় ভিউয়ার্স, আপনারা সব কিছু দেখানোর চেষ্টা করছি। আমরা রফিক স্যার মহোদয় পরিদর্শন করলাম একে শপিং মল, এবং আমাদের সঙ্গে যারা যুক্ত আসলা সবাইকে ধন্যবাদ জানাইয়া আমি বিদায় নিচ্ছি। Zian Ahmed Kayum, S M news twenty four B D dot com.